একসময় এই গাড়িতে করে দাপিয়ে বেরিয়ে ভোট প্রচার করেছিলেন তিনি দূর থেকে এই গাড়ি দেখলেই রাস্তার দুই পাশে মানুষ দাঁড়িয়ে পড়তেন সকলের কাছে চেনা ছিল এই মার্সিডিজ কারণ এই গাড়িটি ব্যবহার করতেন প্রয়াত কংগ্রেস নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় রেলমন্ত্রী বি এ গণিখান চৌধুরী বর্তমানে অবহেলায় অযত্নে পড়ে রয়েছে কোতুয়ালি ভবনের সেই গাড়ি কোনো ব্যস্ততা নেই মাঝে মধ্যে কখনো চালক এখনও গাড়িটিকে পরিষ্কার করেন এই গাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে বরকত সাহেবের নানান স্মৃতি ভোট প্রচারের কাহিনী উনিশশো সাল থেকে পরপর আটবারের সাংসদ ছিলেন প্রয়াত কংগ্রেস নেতা আব্দুল বরকাত আতাউল গুনিখান চৌধুরী রাজনৈতিক বিভিন্ন কর্মসূচি অংশগ্রহণ করতে একমাত্র এই গাড়ি ছিল তার ভরসা দু সালে কংগ্রেস নেতা বি এ গুনিখান চৌধুরী প্রয়াত হন আঠারো বছর পেরিয়ে গেলেও এখনো তার মার্সিডিস গাড়িটি নিজস্ব ভবন কোতোয়ালিতে রয়েছে এখনো কংগ্রেস কর্মী নেতৃত্বরা যখন কোতোয়ালিতে আসেন তখন বরকত সাহেবের সেই গাড়িটি দেখে যান মাঝে মধ্যে গাড়ি পরিষ্কার করতে দেখা যায় কংগ্রেস কর্মী কুনালকান্তি ঘোষ জানান বরকত সাহেবের সেই স্মৃতি এই গাড়িটি আজও আমরা ভুলতে পারিনি সেই সময় এই মার্সিডিস গাড়ি বরকত সাহেব যখন চড়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতেন সেখানে এই গাড়ি দেখতে অনেকে রাস্তার দুই ধারে দাঁড়িয়ে থাকতেন এখনও এই গাড়ি কোতোয়ালি ভবনে রয়েছে পুরনো স্মৃতি স্মরণ করতে মাঝে মধ্যে দলীয় কর্মীরা ভিড় জমাতেন এই গাড়ি দেখতে দূর দূরান্ত থেকে কংগ্রেস কর্মী সমর্থক সহ সাধারণ মানুষেরা এখনো এই গাড়ি দেখতে আসেন মার্সিডিস গাড়িটির নাম্বার ডাব্লু এম ডি স্ল্যাশ ফোর তার স্মৃতিকে স্মরণ করে এখনো অনেকে এই গাড়িটিকে প্রণাম করেন শুনুন আমি তো সচক্ষে কিন্তু শুনেছি বাবা কাকা সকলের মুখে আমাদের মালদার রূপকার ইয়ে গনি খান চৌধুরী বরকোদ্দা আমরা সবাই চিনি এই যে মার্সিডিজ গাড়িটা যখনই আসি তখনই মনে হয় যে সত্যি এই গাড়িটা আমাদের মালদার ঐতিহ্য আজকে বরকদা যদি না থাকতো মানে মালদা মালদা থাকতো না মালদার রূপকার মালদার সব সময় আমরা পেয়ে থাকি মানুষের সব সময় মানুষ পেয়েছে বরকদাকে সব সময় তবে এই গাড়িতে বরকদা যেতেন বাবা কাকাদের মুখে শুনেছি ইভেন আমার গ্রামের বাড়ি যেখানে সেখানে মানুষের কাছে শুনেছি বরকোদ্দায় গাড়ি নিয়ে যেতেন সকলের মাঝে হাজির হতেন লোক তাকে দেখার জন্য হু হু করে ছুটে আসতো এবং বরকোদ্দা ওখান থেকে চেয়ারে বসে গাড়ি থেকে সামনে থেকে চেয়ারে নেমে যেটা শোনা কথা যে কার কি সুবিধা অসুবিধা আছে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেন তবে এরকম মানুষ আমরা পাবো না সত্যি বরকোদ্দা যা করে গেছেন মালদার জন্য দুটো কথা বলতে চাই সব কিছু কিন্তু আজকে বাদ থেকে আরম্ভ করে আজকে মালদা শহরটা বাদ এনডিপিসি রেল যোগাযোগ ব্যবস্থা বিদ্যুৎ সব কিছু বরকদ্দার করে দেওয়া তাই বরকদ্দা সত্যি মালদার উপকার এই গাড়িটা এখন আর চলে না কিন্তু এই গাড়িটা আমাদের কাছে অ্যাসেট দেখতে অবশ্যই দেখতে আসি প্রচুর লোক এই গাড়িকে আমি প্রণাম করি কেন বরকদ্দা গা সিঁড়ি মানে গা শিউড়ে যাচ্ছে কেননা বরকদ্দা বরকোদ্দা আমার নাম কুণালকান্তি চৌধুরী আপনি পরিষ্কার করছেন গাড়িটা কার ছিল বনি কান চৌধুরী বনি কান চৌধুরী সাহেবের বনি চৌধুরী সাইয়েদের কি গাড়ি এটা মার্সিডি এই গাড়ি কোরি কি উনি বিভিন্ন জায়গায় ঘুরত সাহেব বনি কান চৌধুরী আপনারা এই গাড়িতে কে ওঠে না এরকম কাউঠে এরকমই রাখা থাকে বিভিন্ন জায়গায় লোক আসে দেখে সাহেবের গাড়িটা গাড়ি কে ঘুরকে আপনি একটু মুছে নিলাম নোংরা রংরা ছিল তো মাঝে মাঝে মুছে দেয় একটু আর কেউ উঠে না এখন আর কেউ উঠে না রাখা আছে স্মৃতি এটা সাহেবের ওখানের হুম আমার নাম গাজু শেখ গাজু শেখ